জীবনে একটা বড় পরিবর্তন আনার জন্যে ভিতরে যাওয়াটা প্রয়োজন, গভীরে যাওয়াটা প্রয়োজন। এটা জানাটা প্রয়োজন যে সমস্যাটা কোথায় হচ্ছে। দেখো, উপর উপর থেকে জেনে কোনো লাভ হবে না। প্রথমত, তুমি যদি এটা মনে করো যে তোমার জীবনে এখনও তুমি কিছুই অর্জন করতে পারোনি, তুমি যদি মনে করো যে তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য, তোমার উদ্দেশ্যগুলো এখনও পর্যন্ত অপূর্ণতায় রয়ে গেছে, তখন সর্বপ্রথম চিন্তা ভাবনা মাথায় এটা আসা উচিত যে সমস্ত কিছুকে ছেড়ে এটার উপরে কাজ করতে হবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যখন তুমি এটার উপরে কাজ করার কথা ভাববে বা যখন তুমি এটার উপরে কাজ করার কথা ভাবো, তখন তোমার মাথায় চিন্তা আসে প্রোক্রাস্টিনেশনের, যে না, আজ নয় কাল থেকে শুরু করব। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যখন তুমি এটার উপরে কাজ করার কথা ভাবো, তখন তোমার মাথায় চিন্তা আসে প্রোক্রাস্টিনেশনের, যে না, আজ নয় কাল, কাল নয় পরশু, ঠিক আছে এখনও তো সময় আছে, এমন ধরনের চিন্তা তোমার মাথায় আসে এবং যেটা তোমার কাজকে আরও বেশি পিছনে ঠেলে দিতে সাহায্য করে। এমনটা হয় কেন জানো? তার কারণ তুমি তোমার জীবনের লক্ষ্য উদ্দেশ্য পূরণ করাকে একটা অপশন হিসেবে দেখো। তুমি যদি এটা মনে করো যে এটাই আমার জীবনের মেইন উদ্দেশ্য, এটাই আমার জীবনের মেইন লক্ষ্য, আমাকে এটা অর্জন করতেই হবে, তাহলে তুমি এটাকে গুরুত্ব দিতে। কিন্তু তুমি মনে করো বা আমরা মনে করি যে এখনও তো সময় আছে, এত তাড়াতাড়ি কিসের, এত তাড়াতাড়ি করে কি হবে, এখনও তো অনেক সময় আছে। এই পৃথিবীর 99% মানুষ এটাই করছে, সস্তা জিনিসগুলোকে নিজের সামনে রেখে দিয়েছে আর মূল্যবান জিনিসগুলোকে ইগনোর করে চলেছে। আসলে কি বলতো, আমরা স্বপ্ন দেখছি, লক্ষ্য আছে, একটা নির্দিষ্ট টার্গেটও সেট করে ফেলেছি এবং সেগুলোর উপরে কাজও করছি, কিন্তু সেগুলোকে আমরা সাইডে সরিয়ে রেখেছি। মানে আমাদের কাছে আমাদের প্রথম প্রায়োরিটি আমাদের স্বপ্ন নয়, আমাদের কাছে আমাদের প্রথম প্রায়োরিটি আমাদের লক্ষ্য নয়, আমাদের জীবনের উদ্দেশ্য নয়। আমরা প্রত্যেকেই কিন্তু জানি যে আমাদের জীবনের সমস্যা আছে, সমস্যাবিহীন মানুষ হয় না। আমাদের প্রত্যেকের জীবনেই সমস্যা আছেই, আমাদের প্রত্যেকের জীবনে কিছু অপূর্ণতা আছে, আমাদের প্রত্যেকের জীবনে কিছু করার প্রয়োজনীয়তা আছে, তারপরেও আমরা কিছুই করছি না। আসলে আমরা যেমনভাবে জীবন কাটাচ্ছি এটা কিন্তু নর্মাল নয়। আমরা কিন্তু ভিতর থেকে অনেক বেশি দুঃখ পাই, আমরা কিন্তু ভিতর থেকে অনেক বেশি মন খারাপ করি, কিন্তু যেহেতু আমাদের আশেপাশের মানুষগুলো ঠিক এমনটাই করছে, আমাদের আশেপাশের বেশিরভাগ মানুষ ঠিক এটাই ফলো করছে, তাই আমরা এটাকে নর্মাল মনে করি। আমাদের জীবন অতিক্রম তো হচ্ছে, জীবন পার তো হচ্ছে, কিন্তু দুঃখের সহিত আমি জানি আমার এই কথাগুলো অনেকের কাছে তিক্ত মনে হতে পারে, কিন্তু এটাই তো বাস্তব, এটাই তো সত্য। একবার নিজেকে প্রশ্ন করে তো দেখো, কিন্তু এগুলোর কথা ভেবে যেন হতাশ হয়ে পড়ো না। আমরা প্রত্যেকেই কিন্তু সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হই এবং সুন্দর জিনিসগুলোকে আমরা আমাদের জীবনে আনতে চাই এবং এনেও ফেলি, কিন্তু দিন শেষে সেই সৌন্দর্যের যে কতটা সাইড এফেক্ট আছে সেগুলো আমাদের দৃষ্টিগোচর হয় না, কারণ সেটা অনেক ভিতরে লুকিয়ে থাকে। শুরুতেই তোমাকে বলেছিলাম যে কোনো জিনিসকে জানতে হলে তার ভিতর থেকে জানাটা প্রয়োজন। বাস্তবে কোনো জিনিসের যতটা বেনিফিট আছে ততটা ক্ষতিকারক দিকও থাকতে পারে, বা তার থেকেও ক্ষতিকারক দিকও থাকতে পারে। তুমি যেটাকে নিজের জীবনের অংশ বানাচ্ছ, যদি সেটা তোমার জন্য ক্ষতিকারক হয় তাহলে সেটাকে সাইডে রাখো। তুমি যেটাকে নিজের জীবনের অংশ বানাচ্ছ, যদি সেটা তোমার সময় নষ্টের সব থেকে বড় কারণ হয় তাহলে সেটাকে একটু সাইডে রাখো। আসলে আমাদের জীবনে সঠিক সময়ে সঠিক জিনিস যদি না আসে, যদি সঠিক সময়ে বেঠিক জিনিস চলে আসে, তখন আমাদের জীবনটা অনেক সহজে নষ্ট হতে শুরু করে, তখন আমাদের জীবনটা এলোমেলো হয়ে যেতে শুরু করে। প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট সময় আছে, আর সময়ের আগে যদি সেই জিনিসটা তোমার জীবনে এসে থাকে তাহলে সেটা হয়তোবা তোমার জন্য অনেক বেশি ক্ষতিকর। তুমি যে জিনিসের প্রতি আকর্ষিত হও, যে জিনিসটা তোমার কাছে খুব সুন্দর মনে হয়, প্রকৃত অর্থে সেটা অতটা সুন্দর নয়। তার একটা খারাপ দিকও আছে যেটা তোমার জীবন ধ্বংসের কারণও হতে পারে। তাই বলছি, আমরা সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হই, এটা আমাদের নেচার, কিন্তু একটু গভীরে যাওয়ার চেষ্টা করো, একটু ক্ষতিকারক দিকগুলো বোঝার চেষ্টা করো। তুমি জানো এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ এখন ডিস্ট্রাক্টেড। হ্যাঁ, বেশিরভাগ মানুষই ডিস্ট্রাক্টেড, বেশিরভাগ মানুষই লক্ষ্যভ্রষ্ট, বেশিরভাগ মানুষই দিকভ্রষ্ট, উদ্দেশ্যভ্রষ্ট। যাদের জীবনে কোনো উদ্দেশ্য নেই, যাদের জীবনে কোনো লক্ষ্য নেই, যারা এমনিতেই জীবনটাকে অতিবাহিত করছে, কোনোভাবে জীবনটাকে কাটিয়ে নিচ্ছে, এই ধরনের মানুষগুলো দুঃখে আছে। কিন্তু কি বলতো, এটা তোমার জন্য একটা বেনিফিট প্রতিযোগিতার। এই পৃথিবীতে যখন বেশিরভাগ মানুষ ডিস্ট্রাক্টেড, তখন তোমার কাছে একটা সুযোগ আসে, একটা অপরচুনিটি আসে। তোমার যে ডিস্ট্রাকশনগুলো অ্যাট্রাকটিভ মনে হচ্ছে, যে ডিস্ট্রাকশনগুলো তোমাকে আকর্ষিত করছে, তোমাকে নিজের দিকে টানার চেষ্টা করছে, বা তুমি যার দ্বারা আকর্ষিত হচ্ছ, সেই সমস্ত জিনিসের ক্ষতিকারক জিনিসগুলো তখনই তোমার সামনে আসবে যখন তুমি সেটার মধ্যে ডুবে যাবে। এবং আমাদের একটা খুব বাজে অভ্যাস আছে যে আমরা দেরিতে অনুভব করি। যখন অনুভব হয় তখন হয়তোবা সুযোগ থাকে না, যখন অনুভব হয় তখন হয়তোবা কিছু করার মতো অবশিষ্ট থাকে না। এখন তুমি আমাকে প্রশ্ন করতেই পারো, তাহলে এটা থেকে বাঁচার উপায় কি? কি এমন পদ্ধতি আছে, কি এমন মাধ্যম আছে যেটার দ্বারা এটা থেকে আমি নিজেকে প্রোটেক্ট করতে পারবো, নিজেকে বাঁচাতে পারবো? দেখো, মূলত তিনটি উপায় বা পদ্ধতি আছে যেটার দ্বারা তুমি ডিস্ট্রাকশন থেকে বাঁচতে পারো। প্রথম বিষয়টি হচ্ছে যোদ্ধার মতো চিন্তা ভাবনা করো। একটা ভিড় কি করে?
প্রেডিক্টেবল জিনিস করে, যেটা সবাই করছে সেটাই করার চেষ্টা করে, যেটাতে ফায়দা আছে সবাই দেখছে, ফায়দা আছে সেটাই করার চেষ্টা করে। কিন্তু কোনো একজন ব্যক্তি যার মধ্যে যোদ্ধার মতো চিন্তাধারা আছে, যে একজন যোদ্ধার মতো চিন্তা করে, সে কিন্তু এমনটা করে না। আর ওর মেন্টালিটির মানুষগুলো সেই সকল জিনিসগুলোই চুজ করে, সেই সকল জিনিসগুলোকেই অ্যাকসেপ্ট করে বা নিজের মধ্যে বা নিজের জীবনে আনার চেষ্টা করে। যেগুলো 99% মানুষ করছে না, সেগুলোই সে অ্যাচিভ করার চেষ্টা করে। মানে অনেকটা মনের বিপক্ষে যাওয়ার চেষ্টা করতে হবে। মন বলছে এটা করো না, এটা করলে তোমার অনেক কষ্ট হবে, তুমি অনেক সমস্যায় পড়বে, তুমি অনেক অনেক ব্যথা পাবে, তুমি এত পরিশ্রম কেন করবে? মন তোমাকে এমনটা বোঝানোর চেষ্টা করছে, কিন্তু তুমি এই সব কিছুকে পিছনে ফেলে নিজের চিন্তা ভাবনার বদৌলতে মনের বিপক্ষে চলে গিয়েছো যে না, যেটা করা কঠিন আমি সেটাই করব। যেটা আর 10টা মানুষ ঠিকঠাকভাবে করতে পারছে না আমি সেটাই করার চেষ্টা করব। আমি তো বলবো আজকের দিনে তুমি যদি নিজেকে ভিড়ের অংশ মনে করো তাহলে কম্পিটিশন অনেক বেশি। আর যদি তুমি নিজেকে ভিড় থেকে আলাদা করতে পারো তাহলে কোনো কম্পিটিশন নেই, তোমার লড়াইটা তখন তোমার নিজের সাথে। তুমি দেখবে যখন তুমি একটু আলাদা কিছু করার চেষ্টা করো তখন কিছু মানুষ সাবাসী দেওয়ার পরিবর্তে তোমাকে ভয় দেখায়। আসলে প্রকৃত অর্থে যারা তোমার আশেপাশের মানুষ, যারা তোমাকে পরামর্শ দেয়, তারা বেশিরভাগ মানুষই চায় না যে তুমি একটু এগিয়ে যাও। তারা চায় যে তুমি তাদের মতো জীবন কাটাও, তুমি ওই অ্যাভারেজ জীবন কাটাও, যে না সারাদিন অলসভাবে জীবন কাটাচ্ছ, সারাদিন মোবাইল দেখছো, সারাদিন খারাপ জিনিস দ্বারা এডিক্টেড হচ্ছ, তোমার স্ক্রিন টাইম 10 ঘন্টার উপরে, তুমি সারাদিন মাস্টারবেশন, আনহেলদি জিনিস, এই সকল কিছুর দ্বারা আকৃষ্ট হচ্ছ। তোমার আশেপাশের মানুষগুলো যারা তোমাকে ভয় দেখায় তারা এটাও ভয় পায় যে তুমি না বড় কিছু করে ফেলো। তারা চায় না যে তুমি তাদের মতো জীবন কাটাও, তাদের মতো অ্যাভারেজ থাকো। আমি একটা কথা প্রায়ই বলি যে তোমার দুঃখে দুঃখ পাওয়ার মতো মানুষ থাকলেও তোমার খুশিতে খুশি হওয়া মানুষের সংখ্যা কিন্তু অনেক কম। সকলে তোমার হাসিতে হাসবে, তোমার খুশিতে খুশি হবে, বিষয়টা মোটেও এমন নয়। তাই এমনটা ভাবার চেষ্টাও করো না। তোমার হয়তোবা মনে হবে যে সব কিছু ছেড়ে দেই, সব কিছু ছেড়ে দিয়ে একটা অ্যাভারেজ মানুষের মতো জীবন কাটাই, কিন্তু তুমি তো ওই একটা জিনিসের জন্যই আলাদা, ভিড়ের অংশ থেকে তুমি আলাদা তোমার চিন্তা ভাবনার কারণে। আর কিছু মানুষের কথা শুনে যদি তুমি তোমার চিন্তা ভাবনার উপরে হাতুড়ি মারতে শুরু করো, তুমি যদি নিজেই নিজের চিন্তা ভাবনাকে ধ্বংস করার কথা ভাবো, তাহলে এটা মনে রেখো যে তুমি অন্য মানুষ দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছ, তুমি তোমার আশেপাশের মানুষ দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছ। এই জেনারেশনের সব থেকে বড় প্রবলেম হচ্ছে আমরা অন্যের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছি, না হলে আমরা আমাদের মোবাইল দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছি। তুমি একবার ভেবে দেখো, যদি 99% মানুষের থেকে নিজেকে একটু আলাদা করতে চাও, তাহলে 99% মানুষ যেগুলো করছে না বা যেগুলো করতে ভয় পাচ্ছে বা যেগুলোকে কঠিন মনে করছে এবং যেগুলোকে অ্যাভয়েড করছে, তুমি সেটাই করতে শুরু করো। যেটা সবাই করছে, যেটা ইজিলি অ্যাভেলেবল, সেটা থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করো। তোমার ভাবনা চিন্তা এমন হওয়া উচিত যে আমি ভিড়ের অংশ নই। যখন তোমার কাছে কোনো জিনিস একটু কঠিন মনে হচ্ছে, তখন তোমার ভয় পাওয়ার পরিবর্তে বরং খুশি হওয়াটা প্রয়োজন। খুশি হওয়াটা জরুরি, কারণ তুমি সবার থেকে আলাদা এবং যেটা করতে তুমি ভয় পাচ্ছ সেটাই করতে শুরু করতে হবে। কারণ আরও কিছু অ্যাভারেজ চিন্তাভাবনার মানুষ আছে যারা এটা করতে ভয় পেয়েছে। তুমি যদি সেটাকে অতিক্রম করে আরেকটা স্টেপ এগিয়ে যেতে পারো, আরেকটা স্টেপ ওপরে উঠতে পারো, তাহলে তুমি ওই ভিড়ের অংশ নও, তাহলেই তুমি সবার থেকে আলাদা। যখন তুমি সকলের মতো চিন্তা ভাবনা রাখো না, যখন তোমার চিন্তা ভাবনা হয়ে ওঠে একজন যোদ্ধার মতো, এটা জানার চেষ্টা করো, এটা বোঝার চেষ্টা করো যে একজন আরিয়র মেন্টালিটির মানুষ কি কি করে এবং কি কি করে না। যেমন চিপ স্যাটিসফ্যাকশনের দিকে একজন আরিয়র মেন্টালিটির মানুষ যায় না, সস্তা জিনিসগুলোকে নিজের জীবনে গুরুত্ব দেয় না, সস্তা জিনিসগুলোকে নিজের জীবনের অংশ বানায় না, সোশ্যাল মিডিয়া স্ক্রলিং করতে ব্যস্ত থাকে না, যেগুলোকে কঠিন মনে হয় সেগুলোর দ্বারা আকৃষ্ট হয়। তারা কখনো এটা ভাবে না যে আজ নয় কাল, এমন চিন্তা ভাবনা তারা কখনো রাখে না। আমি তোমাকে লিখে দিতে পারি, মানুষ যেখানে পৌঁছায় সেটা তার চিন্তা ভাবনার কারণে। তাই নিজের চিন্তা ভাবনায় পরিবর্তন আনতে হবে এবং নিজের চিন্তা ভাবনায় পরিবর্তন আনাটা তোমার দায়িত্ব, তোমার কর্তব্য। দেখো, এটা ঠিক যে প্রথম প্রথম তোমার একটু অসুবিধা হবে, তোমার কাছে একটু কঠিন মনে হবে, একটু অসুবিধা ফিল করবে, কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে তোমার কাছে এটা ইজি, এটা তোমার কাছে সহজ মনে হবে এবং তুমি নিজেকে অন্য মানুষগুলোর থেকে আলাদা ফিল করবে, আলাদা অনুভব করবে। দ্বিতীয় বিষয় হচ্ছে মেহনতে আনন্দ খোঁজার চেষ্টা করো। একবার ভেবে দেখো, তুমি পরিশ্রম করছো, তুমি হার্ড ওয়ার্ক করছো, কিন্তু তাতে তুমি মজা পাচ্ছ। যদি এমনটা হয় তাহলে কেমন হবে? দেখো, কোনো কিছু স্টার্ট করার প্রথমে একটু অসুবিধা হয়, কিন্তু তারপর সেটা নর্মাল হয়ে যাবে। নর্মাল হয়ে যাওয়ার পরেও সেটাতে তুমি আনন্দ পেতে শুরু করো, যেটা তোমার কাছে কঠিন মনে হচ্ছিল। অজুহাত দেওয়া ছেড়ে দাও। সকালে উঠতে অলসতা ফিল হয়, একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার চেষ্টা করো। যদি অর্থ না থাকে, পয়সা না থাকে, তাহলে খরচা কমিয়ে ফেলো এবং বেশি বেশি ইনকাম করার চেষ্টা করো। নিজের স্কিল বাড়ানোর চেষ্টা করো, নিজের স্কিলের উপরে কাজ করো। যদি বডি ঠিক না থাকে, যদি হেলথ ঠিক না থাকে, তাহলে সেটার উপরে কাজ করো। নিজেকে সময় দাও, এক্সারসাইজ করো। সময় কম থাকলে অপ্রয়োজনীয় জিনিসগুলো ছেড়ে ফেলো, ঝেড়ে ফেলো, ফালতু কাজে মন দিও না। আর যদি নলেজের ঘাটতি থাকে তাহলে বই পড়ো। যেগুলো একজন সাধারণ মানুষ করতে ভয় পায়, তুমি সেগুলো করতে শুরু করো। 21 দিন করে দেখো, তারপর তোমার মধ্যে একটা পরিবর্তন আসবে।
তুমি সেটাতে মজা পাবে। প্রথমে হয়তোবা বাধ্য হয়ে করেছিলে, কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে সেটা তোমার কাছে একটা এনজয়ের কারণ হবে। তৃতীয় বিষয় হচ্ছে, আজকের কঠিন জীবন কালকের জীবনটাকে সহজ করে। তাহলে আজকের দিনটা কঠিন হওয়াটাই ভালো। মানে তুমি যদি আজ মেহনত করো, তুমি যদি আজ হার্ড ওয়ার্ক করো, তাহলে কাল হয়তোবা এমন কিছু পেয়ে যাবে যেটা তোমার জীবনটাকে সহজ এবং সুন্দর করে দেবে। দিন শেষে আমাদের এটা বুঝতে বাকি নেই যে মানুষ কতটা আমাদেরকে ভালোবাসে আর কতটা আমাদের অবস্থানকে। তাই আমি বলবো যে যদি মানুষের কাছ থেকে সম্মান, ভালোবাসা আর শ্রদ্ধা পেতে চাও, তাহলে নিজের অবস্থান ঠিক করতে হবে। তুমি যত দ্রুত নিজেকে পরিবর্তন করবে, তত দ্রুত মানুষ তোমাকে ইম্পর্ট্যান্ট ফিল করবে, তত দ্রুত তুমি মানুষের কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তাই নিজেকে দ্রুত পরিবর্তন করার চেষ্টা করো। এই যে কাল পরশু এমনটা করতে যেও না, আজকের দিনটা কঠিন হোক। আমি একটা কথা প্রায় বলি যে আজকের দিনটা হয়তোবা কঠিন, আগামী কালটা হয়তোবা আরও বেশি কঠিন হবে, কিন্তু আগামী পরশু অনেক বেশি সুন্দর হবে। আর আগামী পরশু যখন তুমি নিজের জায়গায় দাঁড়াবে, তখন তোমাকে হেয় করা মানুষগুলো তোমাকে শ্রদ্ধা করতে বাধ্য হবে, তোমাকে সম্মান দিতে বাধ্য হবে। তুমি যত বেশি নিজেকে এবং নিজের জীবনকে মানুষের সামনে রাখবে, তত বেশি সম্ভাবনা আছে যে তুমি জীবনে কিছুই করতে পারবে না। যত বেশি নিজের গোপন জিনিসগুলো, যেগুলোকে গোপন রাখা উচিত, সেগুলো মানুষের সামনে প্রকাশ করবে, তত বেশি সম্ভাবনা আছে যে তুমি জীবনে বড় কিছু অ্যাচিভ করতে পারবে না। তুমি যদি এ পৃথিবীর সফল ব্যক্তিদের কথা মানো, তাহলে এই পৃথিবীর সফল ব্যক্তিদের একটা ফান্ডা আছে যে জীবনে বড় কিছু করতে হলে কিছুটা সময় নিজেকে তো দিতেই হবে। আর এই পৃথিবীর মানুষগুলো থেকে কিছুটা সময় নিজেকে তো আলাদা রাখতেই হবে, নিজেকে ডিসকানেক্ট করতেই হবে। বলতে গেলে একা থাকার অভ্যাসটা তৈরি করতে হবে। কিছুটা সময়ের জন্য তুমি নিজেকে একা রাখতে হবে।